তো ফেরদৌস ভাই, আমরা তৃতীয় পর্ব কি দেখবো?
জি, তৃতীয় পর্বে দেখাবো হান্ড্রেড প্রজাতির যেগুলো পাঠা, কিছু পাঠা আছে নিউ অ্যাডাল্ট বিক্রয়ের উপযোগী, আর যেগুলো পাঠা দিয়ে আমি প্রজনন করাই সেগুলো দেখাবো আর কি, স্যাম্পল দেখাবো।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা, জি, সে জাতীয় পাঠাগুলো দেখানো হবে। আচ্ছা আচ্ছা, বিক্রয়ের জন্য তো পাঠা আছে নাকি?
জি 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 আছে।
বাচ্চা বয়সী তো দর্শক ডিমান্ড করে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি পাঠা আছে। জি ইনশাল্লাহ।
আচ্ছা চলেন দেখাই ইনশাল্লাহ। ফেরদৌস ভাই, আচ্ছা তৃতীয় পর্ব শুরুতে এটা পাঠা বাচ্চা না?
জি হ্যাঁ, শুরুতে এটা পাঠার বাচ্চা, খুবই আনকমন একটা বাচ্চা এটা।
জি জি জি, কি জাতীয় ভাই এটা?
এটা তোতা, তোতা বেলচা তোতা।
তোতাপুরি, মাশাআল্লাহ খুবই সুন্দর মানে।
হ্যাঁ, খুবই ভালো ব্যান্ড। নেচের পাঠে দেখেন, আর এই যে গলকম্বলটা দেখেন, একটু ফলো করেন, গলকম্বল দেখছেন কত সুন্দর।
এই যে বাবু দেখাও, এ টু জেড ভালো কালার টালার। জি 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 দেখাচ্ছি,
আর কালারটা একদম all body colouring, সর্বোচ্চ প্রিন্ট কালার।
all body print. এই পাঠার বাচ্চা বয়স কেমন চলে?
এটা বয়স দশ মাস রানিং চলে, দশ মাস রানিং।
দশ মাস রানিং চলে মাশাআল্লাহ।
এটা ইচ্ছে করলে আর এক দুই মাস পর থেকে প্রজনন করা যাবে।
জি, প্রজনন করানো যাবে, তবে বাণিজ্যিক আকারে না কিন্তু, হ্যাঁ কম পরিসরে।
জি না, এটা খামারি যারা আছে হয়তো কিছু ছাগল রাখে তারা আর কি।
জি জি জি, তারা করতে পারবে।
খুবই ভালো লম্বা কি সেওটাকে দেখছেন, সেও এর বাবা আছে কিন্তু আমার খামারে, দেখাবো।
সেওটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এই যে ব্যাপক কালেকশন আছে, মানে এগুলো সবই আছে।
এর বাবা আছে হলো সাতচল্লিশ ইঞ্চি হাইট এর বাবা।
জি আচ্ছা আচ্ছা, এর বাবা খামারে রাখা জিনিস দেখাবো ইনশাল্লাহ।
জি জি, এটা কিন্তু দশ মাস বয়স, তারপরে এখনো তেত্রিশ চৌত্রিশ হাইট হবে। খুবই সুন্দর। এই যে দেখছেন জিরো, আর ব্যান্ডটা দেখেন, ব্যান্ড, এই যে গল কম্বল, এই যে ঝুল, এই যে ঝুল দেখছেন, হ্যাঁ চামড়া কালার।
জিরো সাইজ দাঁত মাশাআল্লাহ। জি খুবই সুন্দর, হ্যাঁ বাহামা গরুর মতো একবারে। এটা কি ভাই বিক্রির জন্য?
জি জি, বিক্রির জন্য। এই যে এই যে দেখছেন, খুব খুবই লুজ।
হ্যাঁ লুজ আছে, লুজ থাকলে কিন্তু সেটা বড় হবে এবং গোস্ত লাগবে।
আর কালারটা দেখেন নাকি, দুই পাশে কালার কোনো পাশে কম না, খুবই ভালো কালার।
হ্যাঁ খুবই সুন্দর কালার, আকর্ষণীয় কোয়ালিটির, কম না। জি ভাই, এটা দাম কেমন কি চাচ্ছেন?
এটা যদি কেউ নেয় সেক্ষেত্রে এগুলো দাম চাইলে সত্তর পঁচাত্তর চাবো, কিন্তু ফিক্সড রেটে যেহেতু ছাগল বিক্রি করে আমি, সেই হিসেবে বাচ্চাটা কেউ যদি নেয় ছাপ্পান্ন হাজার টাকা দাম লাগবে, ছাপ্পান্ন হাজার।
জি ভাই জি জি জি, একদম এক দর ছাপ্পান্ন হাজার একটা তোতাপুরি প্রিয় ব্লাড লাইনে পাঠার বাচ্চা, দশ মাস বয়সী।
জি জি জি, ইনশাল্লাহ এরকম জিনিস এমনও ব্যক্তি আছে যে দশটা ক্রসের ছাগল নেবে, এরকম হান্ড্রেড একটা পাঠা নেবে, ইনশাল্লাহ তার জীবনে আর কোনো ছাগল ক্রয় করতে হবে না।
জি খামার হয়ে যাবে ইনশাল্লাহ, কিছু করতে হবে না। জি, সেখান থেকেই
সঠিক পরিচর্যা করবে ইনশাল্লাহ, ওখান থেকে অনেক কিছু করা সম্ভব হবে।
খামার সৃষ্টি হয়ে যাবে। আচ্ছা পরবর্তী ছাগল চলে আমরা।
জি জি, এটা বেলচা তোতা ভাই, বেলচা তোতা সর্বোচ্চ ব্যান্ড।
ফেরদৌস ভাই, এটা কি জাতীয় পাঠা বাচ্চা? বেলচা পাঠা বাচ্চা, ব্যান্ড ভালো, শর্ট ফেস, মুখ দেখাও মুখ দেখাও, লজ্জা পাচ্ছে নাকি?
ব্যান্ড দেখছেন মুখটা কত কত শর্ট। হ্যাঁ, এটা বয়স দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
বয়স কেমন চলে? দুইটার বয়সী, নিউ অ্যাডাল্ট, একটু দেখাই দিই।
এই যে দুই দাঁত বয়স, এই যে ভাঙছে কেবল, উঠতেছে উঠতেছে, যে উঠতেছে।
এখন কমপ্লিট হয় নাই দাঁত একটা। আচ্ছা আচ্ছা,
কালারটা দেখছেন, কালার, হ্যাঁ হ্যাঁ খুবই খায়।
এই তো পেটুক দেহ আছে, ওরে বাবা
হ্যাঁ, আর সৌন্দর্য কি, বডি ডবল হাড্ডি। হ্যাঁ একদম, মানে কালারটা কি, হ্যাঁ কালার খুবই সুন্দর কালার।
সৌন্দর্য, ডবল হাড্ডি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খায় বলে শরীর ভালো। হাইট কেমন হতে পারে?
এটা হাইট আছে এখন মোটামুটি চৌত্রিশ প্লাস আছে, চৌত্রিশ প্লাস, খুবই ভালো।
চৌত্রিশ প্লাস মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে। জি
এটা খামার উপযোগী, যাদের ছাগল আছে প্রজননের জন্য এটা নেবেন, খুবই ভালো।
প্রজনন করানো যাবে দু একটা, তারা নিতে পারবে। হ্যাঁ রানিং প্রজনন করানো যাবে এদিকে, ব্যান্ড ভালো,
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ ব্যান্ড, এই যে ওপরের হাড্ডি বাঁকা, নিচের পাটি, খুবই ব্যান্ড, ভালো ব্যান্ড।
জি সুন্দর, এ টু জেড ভালো, কালারও ভালো, প্রিন্ট ভালো।
কালারটাও মানে কান সব দিক দিয়ে ভালো।
এটার দরদাম কেমন কি নেবেন ভাই?
এটা যদি কেউ নেয় পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার।
জি, দরদাম লাগবে পঞ্চান্ন হাজার টাকা Fixed price.
জি জি, এটা যমুনাপাড়ি ভাই, হান্ড্রেড যমুনাপাড়ি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
আচ্ছা ঠিক ভাই, এটা কি জাতের পাঠা? যমুনাপাড়ি। জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
হ্যাঁ, যমুনাপাড়ি।
জি জি, বয়সটা মানে কম মনে হচ্ছে।
এই যে এগুলো ময়লা, গোসল করার নাই তো, বয়স কেবল এই যে দাঁত ভাঙছে একটা, এই যে উঠতেছে ভেঙে, হ্যাঁ ওঠেই না এখনো, নিউ অ্যাডাল্ট।
জি জি জি, দাঁত ভাঙছে, উঠেনি। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট, খুবই সুন্দর। মানে
এটা আপনার যমুনাপাড়ি বৈশিষ্ট্য দেখছেন, যমুনাপাড়ির পেছের পশমটা কি, হ্যাঁ।
রানিং প্রজনন কোন যাবে রে? এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে সুন্দর ঝুলে,
আর এটা কিন্তু কেবল দাঁত ভাঙছে হিসেবে এক বছর বয়স, অথচ এটা
এক বছর বয়স। জি, শক্তি পারা মুশকিল,
খুবই, হ্যাঁ
খুবই শক্তিশালী, পারা মুশকিল, ধরে নিয়েছেন। খুবই রোখে না, রোখে জিনিস একটা।
খুব রাগী, হ্যাঁ খুব রাগী আর শক্তিশালী, হ্যাঁ হ্যাঁ খুবই ভালো।
দেখেন পাঠার জন্য যা প্রয়োজন তার মধ্যে আছে।
গলকম্বল দেখছেন, গলকম্বল, হ্যাঁ এই যে চামড়াটা দেখেন, হ্যাঁ এই যে চামড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন ক্যামেরাটা খাই ফেলবে। জি জি জি, যমুনা পাড়িতে বৈশিষ্ট্য সকল কিছু কিন্তু সুন্দর।
এখনই হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ প্লাস কিন্তু।
আচ্ছা, পঁচিশ প্লাস হাইট রয়েছে,
হ্যাঁ, গোসল করালে এটা সাদা, ফ্রেশ সাদা।
ফ্রেশ সাদা হয়ে যাবে।
যমুনাপাড়ের প্রধান বৈশিষ্ট্য এর সামনে কালার হবে, যে কান টান, এই যে দেখেন পিছে, হ্যাঁ হ্যাঁ লোম হবে খুবই।
জি, পেছন দিকে সাদা হবে এবং লোম হবে। আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
এটা হাইট আছে পঁয়ত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঞ্চান্ন কেজি প্লাস আছে।
পঁচিশ প্লাস, পঞ্চান্ন কেজি প্লাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের।
জি জি হ্যাঁ খুবই ভালো।
এটা কি বিক্রয়ের জন্য ভাই দরদাম?
জি জি, এটা বিক্রয়।
আচ্ছা বিক্রয়, ওরে বাবা রে বাবা, মারামারি করে মানে মারা যাবে, সেই শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ খুব রাগে, হ্যাঁ খুবই রাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম পড়বে পঁয়ষট্টি হাজার ভাই, পঁয়ষট্টি হাজার।
দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
জি না, ফিক্সড রেট।
দরদাম বলা যাবে না কিন্তু, হ্যাঁ, ফিক্সড প্রাইস।
জি হ্যাঁ, এটা শিরোহী জাত, শিরোহী জাতের।
ভাই এটা কি জাতের পাঠা? শিরো জাতের, পিওর ব্লাড লাইনের, পিওর ব্লাড লাইনের।
জি পিওর, খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো।
এই দেখেন, দেখা বাবু, মুখ দেখাও, কম বয়সী।
দেখেন কালারটা দেখেন, হ্যাঁ কম বয়সে, হ্যাঁ হ্যাঁ কালার রাজা, এখনো দাঁত হয় না, জিরো দাঁত।
শিরোহী মানে তো কালারের রাজা, জিরো সাইজ দাঁত, দেখানো মুশকিল বাবা রে বাবা, শক্তিশালী একবারে।
শালা খুব রাগে, হ্যাঁ হুম খুবই সুন্দর।
খামারে রাখা জিনিস তো আসলে
এগুলো বাচ্চা দশ মাস বয়স, দশ মাস বয়সে, হ্যাঁ অল body print একদম।
দশ মাস বয়সী, টোটাল প্রিন্ট না, টোটাল প্রিন্ট আছে, all body print. Running কি প্রদান করানো যাবে এটাতে?
এটা হয়তো এক একটা করানো যাবে, এক একটা।
খুব বেশি না।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই যে শিং একটার খোসা উঠে গেছে আর একটা আছে।
আচ্ছা, তবে এটা মোটামুটি দাঁত ভাঙলে দাঁত হওয়ার পরে করা যাবে। ও আচ্ছা, শিং শিং ঠিক আছে, এটা হচ্ছে খসে উঠে গেছে।
জি জি হ্যাঁ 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 খুবই সুন্দর।
হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
এটা হাইট আছে চৌত্রিশ।
চৌত্রিশ।
জি জি, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি পার।
আচ্ছা আচ্ছা, প্রজননের জন্য প্রস্তুত আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি, কালারটা ভালো আছে।
জি জি খুবই ভালো। জি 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 অনেক ভালো।
এটা কি বিক্রয়ের জন্য ভাই?
জি জি বিক্রির জন্য এটা ছাপ্পান্ন হাজার টাকা দাম পড়বে, ছাপ্পান্ন হাজার।
দরদাম কেমন কি নেবেন? ছাপ্পান্ন হাজার টাকা দরদাম লাগবে, ফিক্সড প্রাইস। হ্যাঁ, তবে যেটা কেনেন না কেন বিকাশ খরচ কেন কত এভরিথিং ভাই দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ সব আমি দিয়ে দেবো। জি জি অনেক অভাব নেই।
আরও আছে সবগুলোই একে একে দেখাবে ইনশাল্লাহ। হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি পাঠা বাচ্চা?
জি এটা বেলচা তোতা পাঠার বাচ্চা ভাই, বেলচা তোতা।
আচ্ছা আচ্ছা, বেলতত পাঠা বাচ্চা, কম বয়সী বোঝা যাচ্ছে।
জি জি, এটা আট মাস রানিং বয়স, রানিং আট মাস।
আচ্ছা, ওদের থেকে বয়স অনেক কম আছে।
জি জি অনেক সৌন্দর্য, হ্যাঁ খুবই ভালো।
অনেকে চাচ্ছেন যে কম বয়সী নিয়ে লালন পালন করবেন, তারা নিতে পারবেন। হ্যাঁ, সুন্দর মানের,
জি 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 খুবই সুন্দর। দেখেন কালারটা দুই পাশে কোনো পাশে কমতে না।
কোনো কমতি নেই, সৌন্দর্যের একবারে বলা যায়।
জি জি খুবই সুন্দর আর খুবই ভালো, হ্যাঁ অনেক ভালো।
তোতাপুরি মানে সৌন্দর্যের ভালো কোয়ালিটি। জি, এ হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট হবে কত, হয়তো একত্রিশ প্লাস হবে।
বাচ্চা তো সে অনুযায়ী কিন্তু মোটামুটি ভালোই আছে, খারাপ না।
বাচ্চা কেবল আট মাস বয়সে বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত হতে হতে হেভি হাইট হবে, অনেক হাইট হবে।
অনেক বড় হবে আর সৌন্দর্য খুব সুন্দর, খুবই ভালো, ভালো বেটার হবে এটা, সেরা বেটার হবে এটা।
এগুলো নিয়ে লালন পালন করলে ইনশাল্লাহ সেখান থেকে একটা ফলাফল পাবেন আশা করা যায়, ভালো বিডার হবে। জি, প্রস্তুত হবে এটা, একটু দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, হ্যাঁ অনেক ভালো ব্যান্ড ভালো, এই যে গল কম্বল দেখেন অনেক ভালো।
এই দেখেন, জি জি জি, সুন্দর কোয়ালিটি, ভালো আছে, এ এ টু জেড ভালো।
জি জি, খুব এটা আটত্রিশ হাজার পড়বে ভাই, আটত্রিশ হাজার।
দরদাম কেমন কিনবে ভাই এটা? দরদাম লাগবে আটত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি জি জি, এটা বেলচা তোতা ভাইয়া, বেলচা তোতা খুবই কোয়ালিটি ফুল পাঠা।
ফেরদৌস ভাই এটা কি জাতের পাঠা? বেজারতা, এ তো বড় সাইজের। জি জি,
এটা অ্যাডাল্ট হচ্ছে, নিউ অ্যাডাল্ট, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা আচ্ছা, এর প্রিন্টের একবারে গোটা শরীর, বাবা রে বাবা, হেভি কালার।
আর কালারটা দেখছেন পাঠার, সর্বোচ্চ প্রিন্ট কালার। আর উচ্চতা এখন আটত্রিশ উচ্চতা, আটত্রিশ উচ্চতা।
আটত্রিশ রয়েছে। আচ্ছা, লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট হবে তাও মোটামুটি সত্তর কেজি হবে।
সত্তর কেজি প্লাস, মোটামুটি সুন্দর।
হ্যাঁ খুব রোগ, হ্যাঁ পাঠার তো রোগ না হলে হবে না, পাঠার তো বৈশিষ্ট্য আপনার রোগ হালাতে হবে।
খুবই রোগ না, পাঠার ডিমান্ডই নাই। এর কোথায় রানিং প্রদান করা যাবে?
জি জি, চার দাঁত, এই যে চার দাঁত, চার দাঁত বয়স।
করা যাবে, হ্যাঁ। এক দুই তিন চার, অ্যাকুরেট, ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
মানে এগুলো লালন পালন উপযোগী। এটা কি বিক্রয়ের জন্য ভাই?
হ্যাঁ জি, বিক্রয়ের জন্য।
বিক্রয়ের জন্য। এর দরদাম কেমন কি আসতে পারে?
আমি তো বড় পাঠা দিয়ে প্রজনন করে, সব আনকমন বড় বড় পাঠা আছে, সেগুলোতে আমি খামারের যেগুলো ছাগল প্রজনন করে।
জি জি জি, এগুলো তো প্রদান করেন না।
না না,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যার বাসা যাবে সে প্রজনন প্রথম করাবে।
জি জি, সে প্রজনন করাবে, জি খামারের জন্য তো এগুলো নেবে।
হ্যাঁ, সুন্দর কোয়ালিটির, রাইট রাইট রাইট, লালন পালন উপযোগী একবারে, মানে খামারিদের জন্য প্রস্তুত করছে, খামারিরা সংগ্রহ করে নেবে।
জি অনেক ভালো। হ্যাঁ জি জি জি, এটা দাম পড়বে ভাই পঁচাশি হাজার টাকা ফিক্সড, পঁচাশি হাজার।
দরদাম কেমন কি আসে ভাই? দাম পড়বে ফিক্সড প্রাইস পঁচাশি হাজার টাকা, তবে কোয়ালিটি ফুল।
জি জি, খুবই ভালো কোয়ালিটি, এগুলো লাখের উপর বেচা হয়, কিন্তু একদম সেম রেট হিসেবে আর কি পঁচাশি রাখা যাবে।
হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একবার বিক্রয় উপযোগী দাম দাম হিসাবে।
জি জি জি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটা ছাড় দেন। পরবর্তীতে আমরা টানা দেখাই ইনশাআল্লাহ। অনেক আছে যেগুলো দিয়ে আপনি প্রজনন করানো হয় না রানিং। ওরে বাবা, মাই দেবে। এই পাশে আরও আছে, ভিডিও রানিং থাক, দেখে নেন। এই যে এটা, এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির তোতাপুরি না ভাইয়া?
খুবই সুন্দর তোতাপুরি, সর্বোচ্চ ব্যান্ডের ব্যান্ড এবং কালার দেখ না, এটা এটাতে এখনো আমরা বিট করাই না, ওই বড় বড় গুলো আছে ওগুলো দিয়ে বিট করা।
সর্বোচ্চ ব্র্যান্ডের খামারের বিড়া এটা বিক্রয়ের জন্য। ও আচ্ছা আচ্ছা, এত বড়, বাবারে বাবা, হেভি তো,
দেখছেন, হ্যাঁ দেখেন চার দাঁত বয়স, চার দাঁত বয়স, এটা কেবল প্রস্তুত হচ্ছে আর কি।
মানে প্রজননের জন্য।
জি জি, ব্যান্ড দেখছেন, ব্যান্ড, হ্যাঁ আর ব্যান্ডটা দেখেন, ব্যান্ড ফলো করেন।
ওরে বাবা, ক্যামেরা খাই ফেলবি, খুবই রাগী। ব্যান্ড তো একশো একশো, এখানে কোনো অপশন নেই।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত বয়স।
দেখেন, এই রে বাবা, Heavy colour.
জি জি, কালার সর্বোচ্চ বেলসা, জি বেলসা বাঘ ছাপা কালার, সর্বোচ্চ ব্যান্ড।
এটা কি সচরাচর কি বেলচা বাঘা বলা হয়? বাঘ সাপা, প্রত্যেকটাকে রোগ দেখেন, ওরে বাবা,
এরকম কালার খুব কম মিলে, এগুলো ব্যান্ড, এই কালার গুলো কম মিলে, খুবই কম মিলে।
কম মিলে। জি জি জি, এটা বর্তমানে আপনার বয়স কেমন আছে?
বয়স চার দাঁত, চার দাঁত বয়স।
চার দাঁত। দাঁত দেখা দিই, দেখা বাবু।
এই যে চার ছিল, ছয় হচ্ছে, নতুন ছয় হচ্ছে, যে নতুন ছয় হচ্ছে।
হ্যাঁ, ছয় নতুন উঠতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে রে?
হাইট আছে মোটামুটি আটত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ। আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা বেশি হবে,
লাইভ ওয়েট হবে মোটামুটি ষাট পঁয়ষট্টি কেজি হবে।
ষাট পঁয়ষট্টি। হেভি মোটা শরীরের তো।
খুবই সৌন্দর্য দেখছেন, হ্যাঁ সৌন্দর্য কি, হুম কালারটা কি, হ্যাঁ ও পাঠা তো তাই, পাঠা রোগ না থাকলে ওই পাঠার মূল্য নাই।
জি জি জি, একবার চাকচিক্যপূর্ণ একটা পাঠা দেখতে পাচ্ছেন। মারামারি করার জন্য খুব ব্যস্ত না পাঠা, তাই। এর দরদাম কেমন কি আসে ভাই?
এগুলো তো ভাই পাঠা এগুলো লাখের উপর সেল করা হয়, হ্যাঁ লাখের অনেক উপর।
জি জি
কিন্তু এটা আজকে যে প্রাইস বলতেছে সেই প্রাইস হিসেবে এটা ফিক্সড, কেউ যদি নিতে চায় পঁচানব্বই হাজার টাকা রাখবো।
জি। আচ্ছা, বিক্রয়ের জন্য পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি পঁচানব্বই হাজার রাখবো। জি সব আমি দিয়ে দেবো।
আচ্ছা, এর বাদে বিকাশ খরচ ক্যাঙ্কার সব দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, জিনিসই একটা, যে নেবেন সে খালি রেডি নিয়ে যাবে না প্রদান করাবেন।
জিনিস একটা ভাই, এটা জিনিস একটা সর্বোচ্চ। এটা আমাদের রাজা বাবু ছিল, রাজা বাবুর বাচ্চা এটা, রাজা বাবুর বাচ্চা খামারে তৈরি কিন্তু, হ্যাঁ খামারেই তৈরি, খুবই সৌন্দর্য।
ও আচ্ছা আচ্ছা, ব্লাড লাইনটা ওরকমই আসছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ব্লাড লাইনটা ভালো, হ্যাঁ বাচ্চাও ভালো আসবে।
জি সর্বোচ্চ ব্লাড লাইন, এরপর আর ব্লাড লাইন হয় একশো একশো।
ব্লাড লাইন হয় না, একশো একশো বাচ্চা আসবে। ঠিক আছে, আসি এ পাশে যাই, ধরেন দেখাই, অনেক পাঠা আছে আজকে দেখাবো।
ধরো
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শিরোহী পাঠা, এটা কি বর্তমানে প্রজনন প্রস্তুত?
এটা শিরোহী প্রজাতির পাঠা ভাই, শিরোহী, হ্যাঁ শিরোহী খুবই ভালো পিন। এটা বিট বিট করানোর জন্য, জি জি আমাদের খামারের বিট করা এগুলা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, হেভি ব্লাড লাইনের শিরোহী মনে হয় মোটামুটি সরিষাতে ভালো হয় না ভাই?
হ্যাঁ অবশ্যই গ্রোথ ফুল হয়, শিরোহী খুবই গ্রোথ হয়।
গ্রোথফুল হয়।
এই যে মাজা ডাউন দেখছেন, মাজাটা ডাউন কি, এটা কিন্তু লাইভ ওয়েট আছে একশো কেজির উপর।
জি, কোমর ডাউন। জি জি জি, একশো কেজির উপরে।
হ্যাঁ এটা হাইট আছে মোটামুটি উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ হবে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে হবে।
জি ছয় দাঁত বয়স, যে রানিং প্রজনন করেন।
রানিং প্রজনন করা যাচ্ছে আপনি খামারে। আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রয়ের জন্য দর্শক, হ্যাঁ এগুলো আসলে খামারের।
হ্যাঁ হ্যাঁ এটা প্রজননের জন্য। এই যে ব্যান্ড দেখেন, তোতার ব্যান্ড কাক বলে, জিনিস এগুলা তো হলো জিনিস।
এই যে ওরে বাবারে, হ্যাঁ সোনার হরিণ, সেই কালার।
ব্যান্ডটা কি ব্যান্ড দেখছেন, আর উচ্চতা এগুলা, এটা বিয়াল্লিশ ইঞ্চি হাইট আছে, ছয় দাঁত বয়স, এটা প্রজনন করাই।
ব্যান্ড কি ব্যান্ড কাকে বলে দেখেন, শরীর স্বাস্থ্য তো হেভি। আচ্ছা আচ্ছা, প্রজনন করেন না?
এইটা দিয়ে হান্ড্রেড এবং ক্রস জাতীয় তোতার যেগুলা, সেগুলাকে প্রজনন করাই।
জি। আচ্ছা আচ্ছা,
এটা প্রজননের জন্যই আমার খামারের, এটা বিক্রয়ের জন্য না।
সেক্ষেত্রে বুঝতে পারেন যে কেমন বাচ্চা আসবে।
জি সর্বোচ্চ ব্যান্ডকে দেখছেন।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ দেখাইছি।
আর শিরোহী হান্ড্রেড এবং শিরোহী প্রজাতির যেগুলো ক্রস, তাকে এটা দিয়ে প্রজনন করাই আমরা।
জি, ও আচ্ছা আচ্ছা, ব্লাড লাইনটা ভালো আসে যার কারণে সর্বোচ্চ ব্লাড লাইনের।
জি সর্বোচ্চ ব্লাড লাইন, সর্বোচ্চ ব্লাড লাইন।
এরপরে কি আছে এক নজরে বড় দিকে যাই, বড় মামারা আছে।
আর এরপরে যে এদিকে আসেন, হ্যাঁ বিটল,
হ্যাঁ, এটা হচ্ছে বড় মামা বিটল,
এই যে বিটল, বিটল আমি আশা করি যে বাংলাদেশের মধ্যে এরকম কালারফুল বিটল খুব কম আছে, এরকম হাইটের, এত হাইটের এরকম বিটল মুশকিল।
পা মুশকিল। এটাকে ধরেন তো ভাই একটু,
কেবল কেবল সাদা, জি বিটল তো তাই।
এ তো আপনার উপর দিয়ে উঠে যাচ্ছে মুখ, দেখেন। ওরে বাবা, প্রিন্টের, প্রিন্টের কালো সাদা প্রিন্ট, হ্যাঁ কালার খুবই সুন্দর।
আর কালারটা কি দেখছেন, কালার কালারটা ফলো করেন, কালার তাহলে হবে সর্বোচ্চ সুন্দর কাক বলে।
এর লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি একশোর ওপর, একশো দশ পনেরো এরকম হবে, কিন্তু হাইট আছে এটা এখন বিয়াল্লিশ হাইট।
একশোর উপরে। এখানে নেন তো, এটা দেখা যায় সুন্দর করে। নাগরা বিটল না?
জি জি নাগরা বিটল বিয়াল্লিশ হাইট, গলে টানাইছে।
নাগরা বিটল, এই দেখেন। ওরে বাবা, মারামারি করে নাকি?
হ্যাঁ এমনি রাগি, খুব রাগ, খুবই রাগি।
রাগি।
কালার কি দেখছেন? হ্যাঁ জি এটা আমার খামারের ছাগল প্রজনন করাই।
এটাকে যে আপনি প্রজনন করেন খামারে? ও আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড বিটল এবং বিটলের ক্রস জাতীয় যেগুলো দেখায় হাই কোয়ালিটি বড়, এগুলোকে আমি এই পাঠা দিয়ে প্রজনন করাই।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা, কালো একটা আছে।
এটা এটা আছে ওই যে কালো, এটা আছে কালো, এটা পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট আমার, এটা এটা বিয়াল্লিশ ইঞ্চি হাইট।
জি, কালো মামা,
কালারটা কি, এগুলো কালার মেলে না ভাই, নাগরা বিটল এগুলো কালার খুব কম মিলে।
কালার সেই কালার। তাহলে বুঝতে পারছেন যে এটাকে,
এই পাঠা দিয়ে যদি ক্রস জাতীয় বিটল ছাগলকে আমি যেগুলো দেখাই হাই কোয়ালিটি বড়, সেগুলোকে প্রজনন করানো হয়, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে, না আসলে নাইনটি পার্সেন্ট কালারফুল সর্বোচ্চ হয়ে আসবে।
জি জি, সেই লেভেল বাচ্চা আসবে অনায়াসে যাবে। ব্লাড লাইন ভালো তো,
কানগুলা দেখছেন, সর্বোচ্চ ব্লাড লাইন, এরপর আর হয় না।
খুবই রাগী পাঠা। আচ্ছা
পাঠার ক্ষেত্রে এরকম এর চেয়ে এত ভালো হয় না।
আচ্ছা, এটা বাঁধতে ফেলেন। কালো মামা আছে দেখাই।
হ্যাঁ হ্যাঁ বানান কালারটা কি?
আরে বাবা, এর পাশে কালো মামা আছে দেখেন, মহিষ।
হ্যাঁ আরে এই যে দেখেন, দেখেন তো, হ্যাঁ কোথায় উঠে খাচ্ছে, আমার মাথার উপর, আমার মাথার উপর কিন্তু এই পাতা দেখছেন।
এ তো গাছে উঠবে। হ্যাঁ, এ তো গাছে উঠবে চিন্তা ভাবনার।
হ্যাঁ পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট, চার দাঁত ছিল ছয় দাঁত হচ্ছে।
জি, বর্তমানে এটাও না?
এটা কিন্তু আমার খামারের বেটার, এটাও আমি বিক্রি করে না। যে বিক্রি করলে যে কোনো সময় আড়াই লক্ষ বিক্রি করতে পারবো, কিন্তু বিক্রি করবো না আমি খামারের জন্য।
আচ্ছা আচ্ছা, বিয়ে করবেন না, খামার জন্য এটা। আচ্ছা আচ্ছা, খুবই ব্লাড লাইনের
হান্ড্রেড বিটল ছাগি এবং ক্রসের বিটল যেগুলো, এগুলাকে এই পাঠা এই পাঠা দিয়ে প্রজনন করে আমি।
প্রজনন করানো হয়।
জি বিটল আরো আছে, অনেক আছে, কিন্তু এত তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, দেখানো সম্ভব না। জি
জি ইনশাল্লাহ যা দেখালাম এই এটা স্যাম্পল হিসেবে দেখালাম।
জি
আমার হরিয়ানা পাঠা আছে চুয়াল্লিশ ইঞ্চি হাইটের, এমনও পাঠা আছে যেটা বের করা যায় না ভাই, দুইজন তিনজন না ধরলে হয় না, ঘরে আছে।
জি জি জি, দড়ি লাগে তিনটা, আমি দেখছি।
একদিন দেখাবো পরিপূর্ণ খামার, একদিন দেখাবো ইনশাল্লাহ। তবে আজকে যা দেখালাম এই আজকের মতো এই আর কি শেষ প্রান্তে চলে আসছি।
জি
আপনারা যারা দেখা যাচ্ছে আপনার খামার করার ইচ্ছুক, একটা খামারের প্রধান সূত্র কিন্তু পাঠা, পাঠা রাখতে হবে।
জি ভাই জি, পাঠা সঠিক সঠিক। জি ভাই,
দশটা রাখেন, পাঁচটা রাখেন, বিশটা রাখেন, একটা পাঠা রাখতে হবে।
থাকতে হবেই, কোনো উন্নতি নেই।
পাঠা না রাখলে ওই খামারের কোনো মূল্য হবে না। জি আপনি দশটা ছাগল আর একটা পাঠা নিয়ে শুরু করবেন।
জি জি,
বাজেট কম, সেই ক্ষেত্রে ক্রস বিট নেবেন দশটা ছাগল, হান্ড্রেড একটা পাঠা নেবেন নিউ অ্যাডাল্ট নিয়ে শুরু করবেন।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আস্তে আস্তে দেখবেন এক সময় আপনিও খামারি হয়ে গেছেন, সফল খামারি।
সেখান থেকে উন্নতি হচ্ছে। জি জি জি,
এক্ষেত্রে আমি বলবো যে এটা সৎ হালে সৎ পথে যদি উপার্জন করেন আপনারা, সেই ক্ষেত্রে এই সেক্টরে আসবেন আপনারা।
সঠিক। তবে দীর্ঘমেয়াদী প্রজেক্ট কিন্তু।
একদম সৎ হালাল রুজি, এটা কোনো খাত নাই।
হ্যাঁ জি,
এই পশু প্রাণীর উপর কিন্তু কোনো ইয়ে নাই, এটা পশু প্রাণী পোষা, এটা লালন পালন করা সুন্নত মনে করেন।
শূন্য, জি জি, সঠিক সঠিক।
হ্যাঁ সেই ক্ষেত্রে আপনাদের সুন্নত আদায় হবে ইনশাল্লাহ। এখানে আপনার শখ পূরণ হবে, ইনভেস্ট করবেন, ভাগ্যের উন্নয়ন ঘটতে পারে এখান থেকে।
হ্যাঁ, ভাগ্য উন্নয়ন হবে। সঠিক সঠিক,
আমি তো একদিনে এত দূর আসে নাই, দিনে দিনে তো আসতে হয়েছে, অনেক পরিশ্রম করেই এত দূর আসছি।
অনেক পথ পরিক্রমা। জি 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 ভাই জি,
আর শুধু এই পাঁচ দশটা বিশটা ছাগল ভিডিওর সামনে দেখালে কিন্তু খামারে হয় না, ঠিক আছে?
অবশ্যই না, অবশ্যই না, খামারে কিন্তু বসে থাকতে হয়।
আমি যে বেটার গুলো দেখাবো, ষাট সত্তর পিস পাঠা রাখছি।
জি জি,
বাংলার বুকে কেউ পঞ্চাশ ষাট পিস পাঠা রাখে না, কেউ রাখে না, কেউ রাখবে না।
না রাখা না তো যুক্তি নেই রাখার।
হয়তো রাখবে ছাগল বিভিন্ন প্রজাতির পাঠা রাখবে এক প্রজাতির, কোনো লাভ হবে না।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যে জাতের ছাগল সে জাতেরই পাঠা দিই, জাত সঠিক রাখি আর কি।
জি, মানে জাতের মান উন্নয়নের জন্য।
এটা সবচেয়ে ভালো হবে আপনারা সামনাসামনি আসবেন, আপনাদের দাওয়াত, আমার খামারে আসবেন, ক্রয় করতে হবে না, এসে দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে ওই ক্ষেত্রে সবকিছুতে মিলে গেলে হয়তো দুই একটা ক্রয় করবেন।
জি জি জি, তখন প্রয়োজনে নেন। আচ্ছা আচ্ছা।